আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম দর্শক, এবার চলে আসলাম সেবা এন্টারপ্রাইজে, যারা চায়না থেকে পণ্য ইম্পোর্ট করে সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। তাই যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা এই ভিডিওটিও দেখুন। কি কি প্রোডাক্ট আছে এখানে,
আমাদের এখানে চায়না ইম্পোর্টেড পণ্য পাবেন সবগুলাই। এখানে চারশো প্লাস চায়না ইম্পোর্টেড পণ্য আছে। এর মধ্যে কিছু ক্যাটাগরিজ আছে, যেমন home appliance, kitchen item, health item, baby item, gadget item, electric item.
কোন প্রোডাক্টটা নিয়ে বিজনেস করলে তাড়াতাড়ি ভালো রেজাল্ট আসবে,
এখানে আমাদের অনেকগুলো ক্যাটাগরিজই আছে, হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে বেবি আইটেম, কিচেন আইটেম। আপনি যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে কিন্তু বিজনেস করলে কম সময়ের মধ্যে একটা ভালো প্রফিট পাবেন, একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। আমি ধরে নিলাম আপনি যদি বিউটি আইটেম নিয়ে বিজনেস করেন, তাহলে কিন্তু বিউটি আইটেমের মধ্যে দেখতে পাচ্ছেন যে ফাইভ ইন ওয়ান মাসাজার আছে, এটা নিয়ে বিজনেস করতে পারছেন। আমাদের যে ডিজিটাল থেরাপি মেশিন আছে, এটা নিয়ে কিন্তু আপনি চাইলে মিনিমাম ছয় পিস নিয়ে চাইলে কিন্তু বিজনেস করতে পারবেন। কম সময়ের মধ্যে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। এখন আপনি যদি ক্যাটাগরি সিলেক্ট করে বিজনেস করেন, সেই অনুযায়ী কিন্তু আমাদের কাছে অনেকগুলো ক্যাটাগরিজ আছে, আপনি চাইলে সেই ক্যাটাগরিজ এর মধ্যে কিন্তু পছন্দ করে নিয়ে বিজনেস করতে পারছেন মিনিমাম ছয় পিস নিয়ে।
কিভাবে ডেলিভারি দেন?
আমাদের এই পণ্যগুলো আপনি যদি আমাদের ঢাকায় থাকেন তাহলে ঢাকার মধ্যেও আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ আশি টাকা প্রযোজ্য হবে, কিন্তু প্রোডাক্ট কোয়ান্টিটির উপরে, ওয়েটের উপরে কিন্তু ডেলিভারি চার্জটা একটু বাড়তেও পারে। আর যদি আপনি ঢাকার বাইরে হন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে যদি একটা বিগ কোয়ান্টিটি নেন, অথবা আমাদের কিছু যদি ছোট কোয়ান্টিটি নেন, যেমন একটা ছোট প্রোডাক্ট নিলেন একশো টাকা বা দেড়শো টাকার মিনিমাম ছয় পিস, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ম্যাডাম, এখানে বেবি আইটেম কি কি আছে?
বেবিদের জন্য আমাদের কাছে বেশ কয়েকটা আইটেম আছে। তো এই শীতের জন্য বেবিদের একটা হিট আইটেমই দেখাই। আমার হাতে দেখতে পাচ্ছেন বেবি ব্ল্যাঙ্কেট আছে। এটার মাধ্যমে কিন্তু বাচ্চারা এই শীতের মধ্যে একটা কমফোর্ট অনুভব করবে। এটার মাধ্যমে কিন্তু খুব ইজিলি তারা এর মধ্যে ঘুমাতে পারবে বা আপনি ক্যারি করে কিন্তু নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু ভেলভেট ফেব্রিকের, যার জন্য কিন্তু খুবই কমফোর্টলি কিন্তু অনুভব করা যাবে। এটা কিন্তু খুবই সফট, কোনো ধরনের প্রবলেম হবে না। আর বেবিদের আইটেমের মধ্যে কিন্তু আরো একটি প্রোডাক্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন বেবি কমোড সিটার। এটা কিন্তু বাইরের থেকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডিফারেন্ট স্টাইলে, কেননা এটা কিন্তু লেন্দি অনেক বেশি বাইরের তুলনায়। আপনি চাইলে কিন্তু বেবি কমোড সিটার নিয়েও বিজনেস করতে পারছেন, অথবা আপনি এই শীতের জন্য যদি হিট আইটেম চান সেই ক্ষেত্রে কিন্তু এই বেবি ব্ল্যাঙ্কেটটা নিয়ে বিজনেস করতে পারছেন। আমাদের কাছ থেকে আপনি মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। আমরা কিন্তু তরুণ উদ্যোক্তাদের জন্য এই সুযোগটা রাখছি, মিনিমাম ছয় পিস নিয়ে কিন্তু তারা বিজনেস করতে পারবে। আর যেখানে অন্য জায়গায় কিন্তু মিনিমাম একশো পিস নেওয়ার একটা লিমিট দেওয়া থাকে, আমরা কিন্তু মাত্র ছয় পিসের মাধ্যমে তাকে হেল্প করছি বিজনেসটা শুরু করার জন্য।
বিজনেস করতে চাইলে কত টাকা বাজেট লাগবে যদি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে চাই?
আমাদের এখানে ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো ক্যাটাগরিজ আছে, যেমন আমি আগেই বলেছি বেবি আইটেম আছে, হোম অ্যাপ্লায়েন্স আছে। আমাদের এখানে আপনি খুবই কম পুঁজি থেকে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। যেমন আমাদের এক একটা প্রোডাক্ট আছে তিনশো টাকা, কোনো আবার আছে একশো টাকা। যেমন আমাদের একটা কিন্তু এলইডি মাশরুম লাইট আছে ছোট, ওটাও কিন্তু আপনি একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তার মানে আমাদের এখান থেকে কিন্তু আপনি লিমিটেশন ছাড়াই পাচ্ছেন, যেমন একশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন, তিনশো টাকারও পাচ্ছেন। আপনি একজন তরুণ উদ্যোক্তা, যেহেতু আমাদের এখানে কিন্তু স্টুডেন্টরা পর্যন্ত বিজনেস করে, আমরা কিন্তু বেসিক্যালি স্টুডেন্টের উদ্দেশ্য করেই আর কি ভিডিওটা মেক করি যে তারা যদি কোনো বিজনেস করতে চায় স্বল্প বাজেটের মধ্যে, তারা যেন বিজনেসটা করতে পারে। তো আপনি চাইলে কিন্তু এখানে খুবই কম পুঁজির মাধ্যমে বিজনেসটা করতে পারেন। মিনিমাম ছয় পিস প্রোডাক্ট আপনি নেবেন যে কোনো একটা ক্যাটাগরি চয়েস করে। এখন সেটার প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনি ভ্যারিয়েশন পাচ্ছেন, এর মধ্যে একশো টাকা পাচ্ছেন, তিনশো টাকা পাচ্ছেন। খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু কম বাজেট থেকে কিন্তু শুরু করতে পারছেন।
কারা কারা এই বিজনেস করতে পারবে?
আচ্ছা, আমাদের কাছে বিজনেস করতে পারবে প্রায় সকল শ্রেণীর লোকই। যেমন আমি যদি ধরি স্টুডেন্টের কথা, যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু পড়াশোনার পাশাপাশি একটা বিজনেস দাঁড় করাতে চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারছে। অথবা যারা গৃহিণী আছে, সংসার সামলানোর পাশাপাশি কোনো আর্নিং সোর্স খুঁজছে, প্রোডাক্ট সোর্সিং কোথা থেকে করবে বুঝতে পারছে না, তারাও কিন্তু আমাদের কাছ থেকেই স্বল্প বাজেটে কিন্তু প্রোডাক্ট গুলো নিয়ে বিজনেসটা শুরু করতে পারছে। আবার ধরুন যারা আছে বেকার, কোনো কাজ পাচ্ছে না, জব পাচ্ছে না, তারাও যদি বিজনেস করতে চায় খুবই কম সামর্থ্যের মধ্যে, কম বাজেটের মধ্যে, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবে। তাছাড়াও যদি বলি আমি প্রবাসীর কথা, যারা বিদেশে আছে, প্রবাসে থেকেও কিন্তু তারা বিজনেস করতে পারবে। এবার বলুন কিভাবে বিজনেস করতে পারবে? যেমন ধরুন তারা প্রবাসে থেকেও তাদের কোনো কাছের মানুষ বাংলাদেশে আছে, তাদের কাছে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো নিয়েও বিজনেস করতে পারবে। পাশাপাশি যারা চাকরিজীবী আছে, চাকরির পাশাপাশি কিন্তু কোনো বিজনেস করতে চাইলে, বিজনেসম্যান একটা পরিচয় রাখতে চাইলে সে কিন্তু আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস নিয়ে বিজনেস করতে পারবে। অ্যাট লাস্ট কিন্তু যারা রিটায়ার্ড পার্সন আছে, চাকরি থেকে রিটায়ার্ড হয়ে গেছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিয়ে বিজনেস করতে পারবে। নিজেকে কিন্তু তারা বিজনেসম্যান হিসেবে একটা পরিচয় দিতে পারবে।
হট সেলিং প্রোডাক্ট কি কি?
আমাদের হট সেলিং আইটেম কম বেশি অনেকগুলোই আছে, তার মধ্যে যদি আমি একটাতে যাই, দেখেন এখানে আছে বি ওয়াক্স ফার্নিচার পলিশ। এর মাধ্যমে কিন্তু কম বেশি সবাই বিজনেস করছে। ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে আপনি চাইলে কিন্তু এটা নিয়ে বিজনেস করতে পারেন। আর এটার সাথে কম্বো রিলেটেড আকারে কিন্তু আরেকটা প্রোডাক্ট যাচ্ছে, এটা হচ্ছে ফার্নিচার ক্লিনার। এটার মাধ্যমে কিন্তু ফার্স্টে ফার্নিচারকে ক্লিন করা যাবে। এই বি ওয়াক্স এর বড় একটা সাইজ আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা কিন্তু তারপরে সুন্দরভাবে কিন্তু ফার্নিচার পলিশ করতে পারবে। ফার্নিচার ক্লিনার আর ফার্নিচার পলিশ একসাথে কিন্তু কম্বো করেও আপনারা চাইলে ফেসবুক মার্কেট প্লেসে কিন্তু বিজনেস করতে পারবেন। আমাদের কাছ থেকে কিন্তু এগুলো হোলসেলে পেয়ে যাবেন। আমাদের স্টকে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আছে। এখানে দেখতে পাচ্ছেন হট সেলিং আরো একটি পণ্য আছে, মাল্টি ফাংশনাল শু ক্লিনিং ক্রিম। এটার মাধ্যমে কিন্তু শুটাকে খুব সুন্দরভাবে ক্লিন করা যায়। এই উইন্টার সিজনে কিন্তু একটা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট কিন্তু আমার হাতেই দেখতে পাচ্ছেন। এটার সাথে কিন্তু আরো একটি প্রোডাক্ট আছে, আমরা যদি একটু একটু এদিকে আসি দেখতে পাচ্ছেন শু স্প্রে আছে। এটা কিন্তু মোজার দুর্গন্ধ রিমুভ করে ফেলে ইনস্ট্যান্টলি। এই দুইটা শু আইটেম কিন্তু ব্যাপকভাবে ভাইরাল বর্তমানে ফেসবুক মার্কেট প্লেসে।
আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে শু আইটেমের মধ্যে এই আইটেমটা নিয়ে বিজনেস করতে পারছেন। কম বেশি অনেক আইটেমই কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, সবই ম্যাক্সিমাম ভাইরাল। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি পণ্য আছে কিচেন ফোম ক্লিনার। এই কিচেন ফোম ক্লিনারটাও কিন্তু বর্তমানে মোস্ট ডিমান্ডিং, কেননা কিচেন ফোম ক্লিনারের মাধ্যমে কিন্তু কিচেনের চিমনি থেকে শুরু করে অ্যাডজাস্টেবল ফ্যান সবকিছু খুব সুন্দরভাবে ক্লিন করা যাচ্ছে। এটা কিন্তু ফেসবুক মার্কেট প্লেসে অনেকেই কিন্তু এটা নিয়ে বিজনেস করছে। আমরা যদি একটু সার্চ করি সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এটা নিয়েও বিজনেস করতে পারছেন। এটা কিন্তু কিচেন আইটেমের মধ্যে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট আছে, এটা কিন্তু কুকার ক্লিনার। এটার মাধ্যমে কিন্তু হাঁড়ি পাতিল খুব সহজে কিন্তু ক্লিন করা যায়। আপনি চাইলে কিন্তু এই আইটেম নিয়ে বিজনেস করতে পারছেন। এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু প্যাকেজিং করা আছে। হট সেলিং প্রোডাক্টের মধ্যে কিন্তু আরেকটা প্রোডাক্ট দেখাবো, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেবি ব্ল্যাঙ্কেট। এই শীতের সময় কিন্তু এই প্রোডাক্টটা মোস্ট ডিমান্ডিং, আমাদের স্টকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আছে। এই প্রোডাক্টটা কিন্তু এই শীতের জন্য একটা বেস্ট প্রোডাক্ট। বাচ্চাদের কিন্তু সবারই এই শীতের সময় ব্ল্যাঙ্কেট দরকার হয়। আমাদের এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু ভেলভেট ফেব্রিকের, যার জন্য কিন্তু খুবই আরামদায়ক। আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারছেন। এটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, সাথে কিন্তু আরো অনেকগুলো কালার এখানে দেখতে পাচ্ছেন। সো আপনি চাইলে কিন্তু এটা নিয়ে বিজনেস করতে পারছেন। আর তার পাশাপাশি চলে যাবে এখানে হট সেলিং প্রোডাক্ট বলতেই দেখতে পাচ্ছেন এখানে একটা আছে বডি মাসাজার। এই বডি মাসাজারটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট। এর মাধ্যমে কিন্তু ইনস্ট্যান্ট বডিকে একটা কমফোর্টেবল ফিল করায়। এটা দেখতে পাচ্ছেন সেটটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, চাইলে কিন্তু আপনি এটা নিয়ে বিজনেস করতে পারছেন। তাছাড়া এগুলো কিন্তু আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা হয়, যার কারণে সবই কিন্তু হিট আইটেম বলতে পারেন। আর এগুলো সবই টপ সেলিং এ আছে। তার পাশাপাশি যদি লেডিস আইটেমে যাই একটু, লেডিস আইটেমের মধ্যে এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন স্ট্রেটনার। এটা কিন্তু লেডিস আইটেমের মধ্যে মোস্ট ভাইরাল। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর অনেক বেশি হ্যান্ডি, যার কারণে কিন্তু সবাই এই প্রোডাক্টটা কিন্তু তাদের চয়েসে রাখে। আপনি যদি চান এই লেডিস কোনো আইটেম নিয়ে বিজনেস করতে, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে হেয়ার স্ট্রেটনার নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর অনেক বেশি হ্যান্ডি, পোর্টেবল, সবখানে কিন্তু নিয়েও যাওয়া যাবে ইজিলি ভাবে। আর এটা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু হিট করবে, যার কারণে কিন্তু চুলটা ইনস্ট্যান্ট সে স্ট্রেট করতে পারবে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা মিনিমাম ছয় পিস নিয়েও কিন্তু বিজনেসটা শুরু করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে স্টকে আছে আমাদের। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আছে ইলেকট্রিক ব্লাড প্রেশার মনিটর। এটা কিন্তু ডিজিটাল মনিটর, যার কারণে কিন্তু এখানে বড় একটা স্ক্রিন আছে, খুবই পরিষ্কার একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন, ডিজিটাল স্ক্রিন। এর জন্য কিন্তু সিস্টোল ডায়াস্টোল দুই ধরনের চাপই দেখা যাবে। আর প্রত্যেকের বাসায় কিন্তু এরকম একটা মেশিন দরকার হয়। একটা কেবল পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এর প্যাকেজিংটা কিন্তু খুবই প্রিমিয়াম ভাবে করা আছে, দেখতে পাচ্ছেন। কোনো ধরনের প্রবলেম হবে না। আপনি যদি ডেলিভারি নেন, আপনি যদি ঢাকার বাইরে থাকেন, আমরা কিন্তু এখান থেকে পাঠিয়ে দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন একটা বেল্ট সিস্টেম আছে, বেল্টটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার মাধ্যমে কিন্তু আপনি চেক করতে পারবেন, প্রেশার চেক করতে পারবেন। একটা বুক দেওয়া আছে, এটার মাধ্যমে কিন্তু সবকিছু আপনি পড়ে বুঝতে পারবেন। আর মেশিনটা কিন্তু খুবই প্রিমিয়াম ভাবে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কেয়ারিং করে কিন্তু প্যাকেজিং করা আছে। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিন আছে, ডিজিটাল স্ক্রিন। এখানে কিন্তু সিস্টোলিক এন্ড ডায়াস্টোলিক দুটা চাপ দেখতে পাবেন। এখানে কিন্তু টোটাল হচ্ছে আপনি পালস রেট চেক করতে পারবেন। এখানে এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আপনি যদি চান বিভিন্ন ফার্মেসিতে কিন্তু সাপ্লাই করতে পারছেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আছে আইটেমটা। তার পাশাপাশি হট সেলিং আরো একটি প্রোডাক্ট যাবো বিউটি আইটেমের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন five in one beauty massager আছে। এটা কিন্তু বিউটি আইটেম, এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে ফেসটাকে ওয়াশ করার ক্ষেত্রে বা ফেসে একটা ম্যাসাজের ক্ষেত্রে। এটারও এটারও কিন্তু প্যাকেজিংটা খুবই প্রিমিয়াম করা আছে, দেখতে পাচ্ছেন সেটটা। এখানে কিন্তু ফাইভ ইন ওয়ান এলিমেন্টস দেওয়া আছে, যার কারণে কিন্তু পাঁচ ভাবে কিন্তু আপনার ফেসটাকে আপনি সুন্দরভাবে কিন্তু কমফোর্ট দিতে পারছেন। তার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন আমার পেছনে অসংখ্য প্রোডাক্ট আছে। এই শীতকালে আরেকটা মোস্ট সেলিং প্রোডাক্টে যাব। এখানে দেখতে পাচ্ছেন ইউএসবি ভর্টেক্স এর মসকিটো কিলার আছে। মশা মারার জন্য যে প্রোডাক্টটা ইউজ করা হয় ডিভাইসটা, সেটা কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু অনেক বেশি ডিমান্ডিং, কারণ এই শীতকালে কিন্তু মশার উপদ্রব সবার বাসায় কম বেশি আছে। আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারছেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম ভাবে কিন্তু ডিজাইন করা আছে, কোনো ঝামেলা নেই আলাদা করে। এটা আপনি ইলেকট্রিক, এটা কিন্তু অ্যাডাপ্টারের মাধ্যমে আপনি সংযোগ দিতে পারবেন। ফোনের অ্যাডাপ্টার কিন্তু সবার বাসায় কম বেশি আছে, তো যার কারণে কিন্তু ইনস্ট্যান্টলি আপনি আপনার প্রয়োজনটাকে ফিল আপ করতে পারছেন এটার মাধ্যমে। আপনি চাইলে এটা নিয়েও বিজনেস করতে পারবেন মিনিমাম ছয় পিস নিয়ে। হট সেলিং প্রোডাক্টের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আছে একটা এগ হোল্ডার, এটাও কিন্তু হট সেলিং প্রোডাক্ট। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে আছে সেন্সর ক্রিয়েটর, ক্যাম্পিং গ্ল্যাম। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আছে প্লান্টার এক্স ওয়ার্প, গোড়ালি ব্যথার জন্য কিন্তু মানুষটা ইউজ করে। এখানে দেখতে পাচ্ছেন চেস্ট বেল্ট আছে। আরো একটি হিট প্রোডাক্ট দেখতে পাচ্ছেন উপরে আছে ব্ল্যাক হেডস রিমুভার ডিভাইস। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন নি ব্রেস আছে, এটা কিন্তু স্পেশালি শীতের সময় বয়োজ্যেষ্ঠদের হাঁটুতে ব্যথা হলে ইউজ করতে পারে, খেলা করতে গেলে ব্যথা পেলেও কিন্তু ইউজ করলে ইনস্ট্যান্টলি পেইনটা রিলিফ হয়ে যায়। নিউ অ্যারাইভেল আইটেমের মধ্যে কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন টয়লেট পাম্পার, এটার মাধ্যমে কিন্তু ইনস্ট্যান্ট টয়লেটটাকে ক্লিন করতে পারছেন আপনি। আহ খুব ইজিলি কিন্তু পুশ করা যাচ্ছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চাইনিজ লেখা আছে, এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো মিনিমাম ছয় পিস নিয়ে কিন্তু হোলসেলে বিজনেস করতে পারছেন।
ম্যাডাম, দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ দেবেন?
আমি দর্শকদের একটা কথাই বলবো, যারা ঘরে বসে আছেন, কোনো কাজ পাচ্ছেন না বা চিন্তা করছেন চায়না পণ্য নিয়ে বিজনেস করবেন কিন্তু কোথা থেকে সোর্সিং করবেন বুঝতে পারছেন না, বিশ্বস্ততার কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়াই থাকবে, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনি আমাদের কাছ থেকে একটা হিউজ ক্যাটাগরির মধ্যে পছন্দ করে কিন্তু বাছাই করে কিন্তু প্রোডাক্ট নিয়ে ঘরে বসেই দোকান ছাড়া প্রোডাক্ট কিন্তু রক্ষণাবেক্ষণের একটা ঝামেলা ছাড়াই সে বিভিন্ন মার্কেট প্লেসে বিজনেস করতে পারবে। যেমন ফেসবুক, দারাজ ছাড়াও কিন্তু অনেকগুলো মার্কেট প্লেস আছে, সেখানে কিন্তু বিজনেস করতে পারবেন। আমাদের কাছ থেকে পণ্য নিয়ে মিনিমাম ছয় পিস পণ্য নিয়ে কিন্তু বিজনেস করতে পারছেন। সুতরাং তরুণ উদ্যোক্তা যারা আছেন তারা এখন ঘরে বসে না থেকে ইনস্ট্যান্টলি কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আর আমাদের কাছ থেকে কিন্তু এই চায়না ইম্পোর্টেড পণ্য নিয়ে বিজনেসটা শুরু করে ফেলতে হবে। নিজেকে যদি ইনস্ট্যান্টলি খুবই কম সময়ের মধ্যে একজন সফল উদ্যোক্তার চোখে দেখতে চান, সফল উদ্যোক্তার চূড়ায় নিয়ে যেতে চান, তাহলে কিন্তু আমাদের সাথে এখনই যোগাযোগ করতে হবে। যদি চান আমাদের অফিসে এসে যোগাযোগ করে বিজনেসটা শুরু করবেন, তাহলে কিন্তু আমাদের ডেসক্রিপশনে অফিস লোকেশন দেওয়া থাকবে। নিজেরা কিন্তু অফিসে এসে প্রোডাক্ট দেখে তারপরে নিয়ে বিজনেস করতে পারছেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে আমাদের ওয়েবসাইট আছে নিজস্ব, সেখানে অর্ডার করে কিন্তু বিজনেসটা শুরু করতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.